ইউনিভার্সিটি থেকে বাইকে করে বাড়ি ফিরছিল রাজগঞ্জের যুবক অন্নজিৎ রায়। জাতীয় সড়ক ধরে ফেরার সময় আচমকাই বন্ধুনগর মোড়ে তার সামনে থাকা একটি সরকারি বাস আচমকাই ব্রেক কষে বলে অভিযোগ। নিয়ন্ত্রণ সামাল দিতে না পেরে বাসটির পেছনে সজোরে ধাক্কা লাগে অন্নজিতের বাইকের। বাসের পেছনেই আটকে যায় সেটি। গুরুতর আহত হয় বছর চব্বিশের ওই যুবক। সোমবার বিকেল চারটা নাগাদ এমনই ঘটনা দেখে ছুটে আসেন স্থানীয়রা। রক্তাক্ত ওই যুবককে রাস্তার ওপর থেকে ধরাধরি করে স্থানীয়দের সহযোগিতায় সেই বাসের কন্ডাক্টর ফুলবাড়ির একটি বেসরকারি নার্সিংহোমে নিয়ে যায় বলে দাবি। জানা গেল, ওই যুবক উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার পাশাপাশি ফটোগ্রাফির কাজ করছে। তার বাড়ি রাজগঞ্জের কুকুরজান অঞ্চলের ভাতুবাড়ি গ্রামে। সোমবার বিকেলে Siliguri Jalpaiguri জাতীয় সড়কের ওপর রাজগঞ্জের বন্ধুনগর সংলগ্ন এলাকায় আবারও অঘটন ঘটল। স্থানীয় সূত্রে জানা গেল, Siliguri র দিক থেকে Jalpaiguri র দিকে ছুটে যাচ্ছিল একটি সরকারি বাস। ভেতরে যাত্রী ছিল অনেক। পেছনে দ্রুত গতিতে ছুটে আসে অন্নজিতের বাইক, আর তারপরই সরকারি বাসটির পেছনে ধাক্কা মারে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ভোরের আলো থানা এবং ফুলবাড়ি হাইওয়ে ট্রাফিক police. এই ঘটনায় বাইকের দোষ না বাসের, তদন্ত করে দেখবে police.
কন্ট্রোল করতে না পারে পিছনে মারে মেরে দিছে। মেরার পরে তারপরে ওনার চোট লাগছে। চোট লাগার পরে ওনাকে হসপিটালে মহারাজা পাঠানো হয়েছে। এখন এইটুকু অবস্থা। বসে নাম তালমা বাড়ি, আমি তো জানি না।
নাম পরিচয় নাম পরিচয় জানা গেছে? কোথায় বাড়ি? আচ্ছা,
তালমা বাড়ি।
সে নিজেই কি ধা- ধাক্কা মারে বা বাসকে?
নিজে ধাক্কা মারছে।
আচ্ছা, এটা কোন জায়গায় ঘটনা ঘটেছে এটা?
দ্রুত অবস্থায় আছে তার। এটা হ্যাঁ, ভুটকির আগে সে বন্ধুনগরের মাঝখানে, সে ভুটকির ব্রিজ মাঝখানে।
আহ, police এসছে?
police প্রশাসন আসছে, ওনারা আসে দেখতেছে।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম ফারুক হোসেন।
ধন্যবাদ। ধন্যবাদ।
মানে কন্ট্রোল করে গাড়ি, আরে গাড়িটা স্পিড ছিল।
স্পটে স্পটে।
গাড়িটা।
করে দিবা।